হালকা করে গুল দিয়ে দিবেন। আসলে যেই গুল মানুষ খায় সেই গুল, এর কিন্তু চরম ধক।
যতটুকু পরিমাণ প্রয়োজন অতটুকু পরিমাণ আপনি মিশিয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গরুর মাছি কামড়ানোর পরে যে চর্ম রোগ দেখা যায়, এটি বিশ টাকার মধ্যে কিভাবে সেরে ফেলবেন সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক, আমি কিভাবে বিশ টাকার মধ্যে এই রোগটি সেরেছি ইনশাআল্লাহ।
প্রথমে সরিষার তেল দিয়ে নেবেন একটু। এই যে আমি সরিষার তেল দিছি, আসলে সরিষার তেল না, এখানে সরিষার বদলে ডিজেল তেল দিলে ভালো কাজ করে। তেলও সরিষার তেলও ফুরাই গেছে, আনা হয়নি। ডিজেল তেল দিলে ভালো কাজ করে, কেরোসিনের তেল দিলেও ভালো কাজ করে, কিংবা নারিকেলের তেল। তারপরে হালকা করে গুল দিয়ে দিবেন। এই যে গুল, আসলে যেই গুল মানুষ খায় সেই গুল, এর কিন্তু চরম ধক, বেশি দেওয়া লাগবে না, আসলে পুরো জায়গাটুকু যেন মাখে এই পরিমাণ দিবেন। আমি পরিমাণ মতো দিয়ে নিলাম। আর এটা দেওয়ার একমাত্র কারণ হলো যাতে মশা আর মাছি না বসে। মূলত ওই ঘাটা হয় মশা আর মাছির কারণেই, বিশেষ করে মাছির কারণে। মাছি গন্ধে আর একটু আসবে না। আমার তৈরি করা শেষ। এই যে গরু রাত হয়ে গেছে, এখন বোঝানো যাবে। এই যে ক্ষতস্থান দাগড়া দাগড়া হয়ে আছে একেবারে, মানে এখানে ভিজে থাকলে শুকায় ফেলতে হবে এক কথায়, যাতে মাছি টাছি না বসে। সবসময় শুকনা সবসময় শুকনা রাখবেন। আর সবসময় এই জিনিসটা দেওয়া থাকলে মাছি আর মশা বসবে না। মাছি আর মশা যদি না বসে তাহলে শুকাই গেলে ইনশাল্লাহ সেরে যাবে। আমার গরুর অনেকখানি কমে গেছে, এখন বোঝাই যাচ্ছে না, দেখা যাচ্ছে। মূলত এই সমস্যাটি হয় মাছির কারণে। মাছি যদি ঘন ঘন এক জায়গায় বসে আর কামড় দেয় তখন আস্তে আস্তে এই ঘাটি হয়ে যায়। মাছি বসে কিনা এদিকে লক্ষ্য রাখবেন। আর গরুর গোয়ালে সবসময় ধোয়া দেওয়ার চেষ্টা করবেন। মশা মাছি সহজে কোনো বিষয়ে মরতে চায় না, ধোয়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই মশা আর মাছিগুলা খুব বেশি একটা লাগবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আমার গোল আর তেল মাখানোর কাজটি সম্পন্ন করা হয়ে গেছে। আর আপনাদেরকে বলে রাখি, এই সাধারণ রোগের কারণে যদি এখন আমি ডাক্তার ডাকতে যেতাম তাহলে আমার দুই থেকে তিনশো টাকা ভিজিট করে তারা নিয়ে চলে যেত। এখন এই দুই থেকে তিনশো টাকা আমি বিশ টাকার মধ্যেই চিকিৎসাটি কমপ্লিট করতে পেরেছি। গরু তো পুষছি লাভের আশায়, এই লাভ যদি এখন ডাক্তারই খেয়ে নেয় তাহলে তো আমার কিছুই থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন এভাবে কম খরচের মধ্যেই খুঁটিনাটি চিকিৎসাগুলো নিজ হাতে করা, ডাক্তারকে না ডেকে এইসব খুঁটিনাটি চিকিৎসাগুলো নিজ হাতে করা, তাহলে ইনশাল্লাহ খরচ কম হবে।